নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করব ডিম ভাপা। আর ডিম ভাপাটা করব মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে তো হান্ডি বিরিয়ানি, হান্ডি মাটন সব খেয়েছি। হাঁড়িতে ডিম ভাপাটা কেমন খেতে লাগে সেটা দেখার জন্য আমি কিন্তু আজকে ট্রাই করে ফেললাম মাটির হাঁড়িতে ডিম ভাপা। আর তার জন্য দেখো আমি চারটে ডিমকে সেদ্ধ করে ছুলে নিয়ে এইভাবে সুতোর সাহায্যে সুন্দরভাবে কেটে নিলাম। আর বন্ধুরা, হাঁড়ির রহস্য তো তোমরা জানোই, কিছুই কিন্তু ফেলতে ইচ্ছা করে না। সকালে কিন্তু হাঁড়িটায় দই ছিল, তো দইটা ফেলার পরে হাঁড়িটাকে খুব ভালো করে পরিষ্কার করে কাজে লাগিয়ে নিয়েছি কিন্তু আমার রান্নার। দেখো আমি ডিমগুলোকে সব এরমভাবে কেটে নিয়েছি। কেটে এবার ডিমের উপরে একটু লবণ, মানে পরিমাণ মতো হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তারপরে এদিকে আমি কড়াইতে অল্প একটু তেল দিয়েছি। তেলের মধ্যে ডিমগুলোকে অল্প অল্প করে হালকা ভেজে নেব, যাতে ডিমের মধ্যে দিয়ে কোনো গন্ধ না বেরায়, তার জন্য কিন্তু এই ভেজে নেওয়াটা। অনেকে কিন্তু ডিম ভাপা কাঁচাও করে, আমার কাঁচাও ভালো লাগে, আবার কিন্তু এইভাবে ভাজা করেও করতে ভালো লাগে। ভাজাটা কিন্তু জাস্ট তেলে দিয়ে এপাট আর ওপাট করে নেওয়া, আর কিছু না। এদিকে দেখো একটা মশলা করে নিচ্ছি, তার জন্য এখানে আমি নিয়ে নিলাম 4 চামচ সর্ষে নিয়েছি আর 2 চামচ পোস্ত নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো লবণ, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার মতোই দেবে, যে বেশি ঝাল খাবে একটু বেশি ঝাল দেবে। আমরা যেহেতু একটু কম ঝাল খাই তার জন্য কিন্তু লঙ্কাটা কম দিয়েছি। পুকুসোনা তো একটু ঝাল কম খায় সেই জন্য। এবার আমি এখানে দেখো 3 চামচ মতো পেস্টটা নিয়েছি আর এখানে 2 চামচ মতো টক দই দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি ব্যাটারটাকে ঘেটে নিয়েছি। ঘেটে এবারে এর অল্প একটুখানি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, মিক্সির বাটিটা ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ডিমগুলো পরপরের মধ্যে সাজিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার দেখো উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা তেল। সর্ষে পোস্তর রেসিপি আর কাঁচা তেল দেবো না তা তো আর হতে পারে না। কাঁচা তেল দিলেই কিন্তু সর্ষে পোস্তর ও রেসিপিতে দারুণ লাগে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরায়। এবার আমি একটা প্লেট দিয়ে চাপা দিয়ে কিন্তু গ্যাসে বসিয়ে দিলাম। 10 মিনিট বসালেই আমার ডিম ভাপা রেডি। একদম হালকা স্টিমে বসিয়েছি বন্ধুরা। আর দেখো দেখতে কিন্তু জাস্ট দারুণ হয়েছে, খেতে কিন্তু আরও দারুণ। যখন আমি ঢাকনাটা খুললাম তখন এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তোমাদের না তোমরা এই রেসিপিটা করে দেখলে বুঝতেই পারবে না যে এত সুন্দর ডিম ভাপা হয়েছিল। তো আমার রেসিপিটা অতি অবশ্যই বন্ধুরা তোমরা ট্রাই করো।
আর গরম গরম ভাতে এই ডিম ভাপাটা দিয়ে ভাত খেতে এত সুন্দর লাগে যে অনায়াসে এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। মানে আমরা সারাদিনে একটা রেসিপি রান্না করলেই সেই রেসিপিটা দিয়েই কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন তোমরা বা ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।